রীতি মেনে মা শারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটির মাতৃমন্দিরে অনুষ্ঠিত হল কুমারী পূজা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার তিথি ধরে সকাল 9টায় পুজো শুরু হয়। তার আগেই মাতৃমন্দিরে হয়েছে অষ্টমী পুজো। প্রতি বছরের মতো এবছরও মা শারদার পবিত্র জন্মভিটেতে কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছিলেন রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। উল্লেখ্য, মা শারদা সবসময় সকল ভক্তের উদ্দেশ্যে বলতেন, সবার মঙ্গল হোক, তাঁর আশীর্বাদ, ভালোবাসা তাঁর সকল সন্তানের মধ্যে সব সময় থাকবে। বারবার বিশ্বজননী মা শারদা তাঁর ভক্তদের এভাবেই আশীর্বাদ করতেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব শ্রী শারদাকে জগজ্জননী শক্তিরূপে আরাধনা করেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মা শারদা সাধারণ মা নন, তিনি হলেন সাক্ষাৎ দুর্গা। সেই বিশ্বজননী জগজ্জননী মা শারদার জন্মভিটে জয়রামবাটিতে দুর্গাপুজো শুরু হয়েছিল 1925 সালে। মাতৃমন্দিরে ঘটে পটে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা। প্রায় 7 বছর পর মূর্তি নির্মাণ করে ধুমধাম করে দেবী দুর্গার আরাধনা শুরু হয়। এখানে পুজো হয় বিশুদ্ধ পঞ্জিকা মতে বিধি তিথি মেনেই। দীর্ঘদিনের সেই রীতি মেনে আজ অষ্টমীতে সকাল 9টায় তিথি ধরে শুরু হয় কুমারী পুজো। এবার কুমারী রূপে পূজিতা হয়েছেন নিশিকা বন্দ্যোপাধ্যায়। কুমারী পুজোর আগে মায়ের পুরনো বাড়ি থেকে কুমারীকে দুর্গা রূপে সাজিয়ে মাতৃমন্দিরে আনা হয়। মায়ের বাড়িতে মেয়ের কুমারী পুজো হওয়ার পর নিশিকার বাবা মৈনাক ব্যানার্জি তার অনুভূতি সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
ভালো। ও তো এখানে ধরুন মাতৃমন্দিরে একটা সুযোগ পাওয়া মানেও খুব বড় ব্যাপার। সে যে সুযোগ পেয়েছে এবছর যে পূজিত হচ্ছে, সেটাই একটা খুব আনন্দের ব্যাপার সবারই কাছে। হ্যাঁ।
মাতৃ মন্দিরে কুমারী হতে পেরেছে মায়ের বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ, এটাই বললাম তো আমি যে মায়ের বাড়িতে কুমারী হতে পেরেছে, এটাই একটা খুব বড় পাওনা আমাদের। আর ওর জন্মদিন এমনিতেই আপনার 8ই পৌষ, মায়ের জন্মদিনের দিন, আর 25শে ডিসেম্বর, মানে একসঙ্গে। আর ওর নাম ওই জন্যেই আপনার রাখা হয়েছিল নিশিকা।
কেমন লাগছে
খুব ভালো।
আজকে মায়ের বাড়িতে কুমারী পূজা হচ্ছে, এটা কেমন অনুভূতি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ধরুন খুবই ভালো। মায়ের বাড়িতে একটা পূজিত হচ্ছেন, সেটা একটা খুব বড় ব্যাপার আমাদের কাছে, আর বড় পাওনা মায়ের কাছে থেকে।
kolkata থেকে জয়রামবাটি মাতৃমন্দিরে কুমারী পুজো দেখতে আসা এক দর্শনার্থী কি জানিয়েছেন শুনুন।
কোথা থেকে? আমরা kolkata থেকে আসছি। এমনি জয়রামবাটি মাতৃমন্দির তো আগেও এসেছি, বাট দুর্গাপুজোর সময় এটা প্রথমবার। তো অবভিয়াসলি খুব ভালো একটা অনুভূতি। অষ্টমী, নবমী, দশমী 3 দিন থাকবো। মায়ের কৃপা ছাড়া এটা পসিবল নয়। মা ডেকেছে বলেই আসা।
মায়ের বাড়িতে মায়ের পুজো কেমন লাগছে?
সত্যি সত্যি আজ মায়ের দেখা পেলাম, ব্যাস এইটুকুই বলবো। মানে মা দুর্গা সত্যি সত্যি আমার জীবন্ত দুর্গার দেখা পেলাম।
মায়ের দর্শন করলেন, কেমন লাগছে?
হ্যাঁ, মানে এটা না বলে প্রকাশ করা যাবে না, এতটাই ভালো লাগছে। মানে আমি এতটা পুণ্যও হয়তো জীবনে করিনি, মার তার থেকে এত বেশি দয়া, এতটাই বেশি দয়া।
মায়ের কাছে কি চাইবে?
মা সব জানে, মা দিয়ে দেবে। কিছু চাইনি আর, সত্যিই মা সব জানে।
জয়রামবাটি মাতৃ মন্দিরে কুমারী পূজা হচ্ছে, কুমারী পূজার জন্য তো অধীর আগ্রহে আছে।
বেলুড় মঠে কুমারী পূজা আগের বছর দেখেছিলাম, তো মানে আগের বছরের দুর্গাপুজোটাও খুব ভালো ছিল, এই বছর জয়রামবাটিতে অবভিয়াসলি খুব ভালো।
মায়ের বাড়িতে মায়ের পুজো কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে, বললাম তো, এটা একটা আলাদাই অনুভূতি, মানে এটা বলে প্রকাশ করা যাবে না।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
এইখানেই জয়রামবাটির মধ্যেই আর কি থাকা, মায়ের পুজো দেখা, মায়ের দর্শন করা, যতটা পারবো মায়ের সঙ্গে কাটানো।
অন্যদিকে জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ কি জানিয়েছেন শুনুন।
দিন স্বামী বিবেকানন্দেরই ইচ্ছায় কুমারী পুজো আরম্ভ হয়েছিল। তা সে কুমারী পূজা সকাল 9টার থেকে প্রায় 9:45 অবধি প্রতি যেখানে যেখানে রামকৃষ্ণ মিশনের পুজো হয়, বেলুড় মঠ বা অন্যান্য শাখা কেন্দ্রে, সব জায়গায় ঠিক 9টায় পুজো আরম্ভ হয়, 9:45 অবধি কুমারী পুজো হয়। তা এর মধ্যে 5 থেকে 6 বছরের একটি ব্রাহ্মণ কন্যাকে বসিয়ে পুজো করা হয় মা দুর্গার রূপে।
এখানে আজকে পূজিত হলেন, এখানে আজকে পূজিত হলেন মা হিসেবে।
হ্যাঁ, এইভাবেই আজকেও একটি ব্রাহ্মণ কন্যা পূজিত হলেন।
কুমারী পুজো দেখতে মানুষের আগ্রহ বা মানুষের উচ্ছ্বাস কিরকম থাকে এই জয়রামবাটি মাতৃ মন্দিরে?
এই ধরনের একটা নতুন যে উপচার বা মাঝে একটা আইটেম রামকৃষ্ণ মিশন দুর্গাপূজার সময় আরম্ভ হয়েছে, এটা আগে সমাজে এত শোনা যায় না, হয়তো অন্যভাবে কেউ কেউ করতো। এখন এটা একটা বড় রূপ ধারণ করছে, সবাই জানতে পেরেছে যে শ্রীরামকৃষ্ণের যে শিক্ষা প্রত্যেক নারীতেই জগদম্বা নিজে প্রতিষ্ঠিত আছেন, তার উদ্দেশ্যে একটা এই এখন সমাজের মধ্যে একটা পুজো আর্চার মাধ্যমে এই শিক্ষাটার প্রচার ঘটে। তা এটা একটা আমাদের রামকৃষ্ণ দেবের শিক্ষার প্রচার প্রসারও ঘটনাও হয়ে যাচ্ছে যে প্রত্যেক নারীর মধ্যে জগদম্বার অংশ প্রতিষ্ঠিত আছে, আমাদের সেই হিসেবেই নারীর দিকে দৃষ্টি রাখা উচিত। তা এটা ছোট কন্যার একটা পবিত্র ভাব থাকে মনে, সেই রকম ছোট অবস্থায় ওকে মা দুর্গা রূপে পূজা করা হয়।
আজকে যিনি পূজিত হলেন তিনি মায়ের জন্মতিথিতেই তার জন্ম।
মায়ের জন্মতিথির দিনেই একদম।
আজ যে বাচ্চা মেয়েটি পূজিত হয়েছে, সে আমরা ভক্তরা আসে নিজের মেয়েকে নিয়ে যে পূজারী মহারাজের কাছে, আমরা কুমারী হিসাবে একে দিতে চাই সেদিন পুজোর জন্য। তো পূজারী মহারাজ ওটা সিলেক্ট করে নেন এবং বলে দেন যে এই বছরের জন্য এ হলো, আগামী আরও 2 বছরের জন্য দুটি কন্যার সিলেকশন হয়ে গেছে। তা এইভাবে আমাদের একটা সিলেকশন চলে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।